তো so hello guys, good morning, welcome back to my new blog. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন ফ্লাওয়ার গার্ডেন ইউটিউব চ্যানেল। আজকে আপনাদেরকে দেখাবো এই অ্যাডিনিয়ামগুলো, অ্যাডিনিয়ামগুলো রিপোর্টিং করছি। এই অ্যাডিনিয়ামগুলো, এগুলো হচ্ছে রিপোর্টিং করছি, এগুলো সব পট চেঞ্জ করা হচ্ছে। আর এদিকটা আছে অ্যাডিনিয়ামগুলো, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এতগুলো সব অ্যাডেনিয়াম আছে, আর এগুলো সব পটসগুলো চেঞ্জ করবো। অনেক বড় হয়ে গেছে, অনেক দিন, প্রায় ছয় ছ মাসের হয়ে গেছে এগুলো, দেখতে পাচ্ছেন। আর এই যে সুইটি কালকে নাক ফুরিয়েছে, নাকের সুতো বাঁধা আছে। এই যে অ্যাডেনিয়ামগুলো, এগুলো সব পটে চেঞ্জ করবো। সেটা কীভাবে চেঞ্জ করব আমি সব কিছু দেখাবো আপনাদেরকে। আছে অনেকগুলো অ্যাডেনিয়াম আছে যদিও, আর এগুলো আগের পটগুলো চেঞ্জ করে রেখেছি। আর এখানটায় একটা কত সুন্দর জবা গাছ আছে, অ্যাডেনিয়ামের মধ্যে আমি পুঁতে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ওই পটটার মধ্যে। আর এগুলোও আছে, এগুলো সব চেঞ্জ করব। চলুন দেখতে থাকুন কিভাবে কি করছি আর কি কি মাটিতে কি কি দিয়েছি সব কিছু আমি বলবো এটার মধ্যে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। আর এই যে মাটি, এখানটা মাটি আছে, গোবর সার, জৈব সার আছে। আর এগুলো হচ্ছে কাঠের চকলা। এই কাঠ চকলাগুলো আমি ফার্নিচার দোকান থেকে নিয়ে এসেছি। কাঠের চকলা আছে, আর মিক্স কিছু খাবার সার আছে এখানটায়।
আমি ফুল জ্বালা দিব তোমারে দাও, আমি ফুল জ্বালা দিব
আর এই যে পট, পট বলতে এই যে গ্রো ব্যাগগুলো,
মানে দাও, আমি ফুল জ্বালা দিব।
এই পট, এগুলোর মধ্যে সব কিছু লাগাবো। সুইটি, এগুলো দুষ্টামি করনি। মিষ্টিমা সব চলে এসছে, এরা আমার সঙ্গে কাজ করবে বলে।
গাইস, আমার সমস্ত অ্যাডেনিয়ামের কাজ কিন্তু কমপ্লিট করে দিয়েছি, রিপোর্টিং করে দিয়েছি, আর সেগুলো কিভাবে করে দিয়েছি সব কিছু তো দেখেছেন। আর এর পরের স্টেপটা সেটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাইস, এগুলো আমার পুরো রিপোর্টিং হয়ে গেছে। তারপরে আমি একটা জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে আমি দিয়েছিলাম ফাঙ্গাসাইড পাউডার, সাফ পাউডার, জলের মধ্যে মিশিয়ে এগুলো সমস্ত গাছে জল দিয়ে দিয়েছি। আর এগুলো যেটা ছোট ছিল সেটা হচ্ছে আমি এই কাপের মধ্যে লাগিয়েছি, এই যে জল গ্লাসটা। আর এখানে আমার একটা ছোটো পিটুনিয়া ছিল, সেটাও লাগিয়ে দিয়েছি এই গ্লাসে। আর এই যে জবা গাছটা এটা ঝিমিয়ে গেছে, এটাকেও আমি পট থেকে বের করে দিয়েছি। কালকে আমার পঞ্চাশটা হয়েছে, পঞ্চাশটা ছিল, পঞ্চাশটা করে দিয়েছি। আর এগুলো হচ্ছে তো আগেরগুলো। আর এটাও করেছি, এটার কিন্তু বীজের চারা নয় যদিও, এটা হচ্ছে আমার পুরনো যে অ্যাডেনিয়াম ছিল তার কাটিংটা বসানো ছিল, সেগুলো হয়ে গেছে, সেগুলো আমি একটু পটে লাগিয়ে দিয়েছি। এদিকে আমার অনেক কিছু গাছ আছে, ক্যাকটাস, এটা এত ধ্যান দেওয়া হয়নি, এটার মধ্যে একটু মাটি দিতে হবে। এগুলো আমি মার্চের দিকে আমি এগুলো সব গ্রাফটিং করব, সেগুলোও আপনাদেরকে দেখাবো কিভাবে কি গ্রাফটিং করছি। আর এটা আমি একটা বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু গাছটার নাম জানা নেই যদিও, এগুলোও বসিয়ে দিয়েছি। একটু বড় হলে এগুলোকে টবে চেঞ্জ করব। আর এতগুলো অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন, কডেক্সগুলো খুব মোটাও হয়েছে। এটা অনেক আগে করার দরকার ছিল, যদিও আমি সময় পাইনি। বন্ধুরা, আজকের জন্য এতটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আমার এবছরের বাগানের কী ফুলগুলো ফুটেছে সেগুলোও আপনাদেরকে দেখাবো এর নেক্সট ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আজকের জন্য এতটুকু।